পরপর খুন, এবার নিশানায় জ্যাস সান্যাল। প্রকাশ্যে সিরিয়ালের প্রোমো। ধারাবাহিক জগদ্ধাত্রী টিআরপি তালিকায় সেরা স্থান হারিয়েছে বহুদিন। গত সপ্তাহে প্রথম তিন থেকেও ছিটকে গিয়েছে এই সিরিয়াল। তাই পুরনো স্থান ফিরে পেতে ধারাবাহিকে নিয়ে আসা হচ্ছে একের পর এক টুইস্ট। আবারও বড় বিপদে পড়তে চলেছে জগদ্ধাত্রী। প্রাণ সংশয় রয়েছে জ্যাস সান্যালের। ধারাবাহিকের নয়া প্রোমোতে সেরকমটাই দেখানো হলো। সিরিয়ালের নয়া এই টুইস্ট ধারাবাহিকের টিআরপি বাড়াতে পারবে বলে মনে করছে টলি ইন্ডাস্ট্রি। প্রোমোতে দেখা গেল পরপর খুন হচ্ছে, আর তার তদন্ত করছে জ্যাস সান্যাল। কিন্তু তারপরই দেখা যায় জগদ্ধাত্রীর কাছে একটি ফোন আসে, সেখানে তাকে খুনের হুমকি দেওয়া হয়েছে। এরপরই দেখা যায় বন্দুকের নিশানায় জ্যাস। স্বয়ম্ভু কি বাঁচাতে পারবে জগদ্ধাত্রীকে? আগামী পর্বগুলিতেই তার উত্তর মিলবে। গত সপ্তাহেই টিআরপি তালিকায় প্রথম তিন থেকে ছিটকে গিয়েছে জগদ্ধাত্রী। একটা সময় টপার ছিল জ্যাস, কিন্তু সেই জায়গা নিয়ে নেয় ফুলকি ও নিম ফুলের মধু। গত কয়েক সপ্তাহ ধরে 3 নম্বরে ছিল জগদ্ধাত্রী। গত সপ্তাহে চতুর্থ স্থানে নেমে এসেছে সিরিয়াল।